৯ জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৫ নং ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়। সৌজন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সার্বিক সহায়তায় ছিলেন আশা ট্রেডার্স। উক্ত অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মীসহ স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। এ সময় বাংলা টিভি 71-এ কথা বলেন ইসাকুর রহমান ইসাক। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
মানুষ জানাজানি হয়েছে যে ইসাকটা কম্বলের ব্যবস্থা করছে গরিব মানুষের জন্য। তা আমি তো মনে করি যে এর চেয়ে আবার বড় সওয়াবের কাম কি? এর সাথে যারা আছে এরা অবশ্যই এটার ভাগিদার হবে। একটা মানুষ এমন লোক এই গ্রামে এখনো আছে, একটা ভালো কাঁথাও নাই এদের এই শীত নিবারণের জন্য। একটা কম্বল যদি পায়, আর কম্বলের মানও তো মোটামুটি একটু ভালোই দেখা যায় মনে হয়, তা আমার মনে হয় একটু খুশি হইব, হয়তো অন্তর থেকে একটা দোয়া করবো। তা আমিও দোয়া করি আপনার সবাইকে, যারা এটা ই করছে তাদেরকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য, এবং ভবিষ্যতে আরো উদ্যোগ হবে। তারপর একটা কথা বলি শেষমেশ, অনেকেই এটা বলছে যে গ্রামের অবস্থা আর ঠিক যাই থাক, এই সামাজিক প্রেক্ষাপট খুব খারাপ, যেটা অস্বীকার করন যাইব না। এই চুরি চুট্টামি আর এই যে গাঞ্জা ইয়াবা আরো জানি কি কি নাম কয়, এগুলি দিয়ে গ্রামের যে অবস্থা করছে, এটা শুধু আগে যারা করছে তো করছই, যারা একটু আসার বা বর্তমানে নেতৃত্বে আছে সামাজিকতার দিক দিয়ে হোক আর রাজনৈতিকভাবে হোক, এরাও যে খুব একটা কন্ট্রোল করে রাখছে এটাও না। তাই আমাদেরকে দায়িত্ব নিতে হইব, গ্রামের যারা ময়মুরব্বী আমরা আছি, প্লাস আমাদের মূল শক্তি যে যুব শক্তি, এদেরকে ব্যবহার করে এই গ্রামটা রক্ষা করে যাইতে হইব। ইসলামী হিসাবে একেবারে বললো না একটা কথা যে কোটি কোটি টাকা থুয়া যেতে পারবো কিন্তু নিয়ে যেতে পারবো না 2 টাকা। তাই একটু চেষ্টা করি না, যারা এখানে সমবেত হয়েছে আমার মনে হয় যে এরা ই করলে আর আমরা যদি একটু তাদেরকে সহযোগিতা করি, এই গ্রাম সুন্দর করতে খুব একটা অসুবিধা হইব।
এটা আসলে আমরা এলাকার অনেক উন্নয়নের কাজে সহযোগিতা করতে চাই। যদি এলাকার লোক সহযোগিতা নিতে চায় তাহলে এইভাবেই আমাদের মাঝে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো। আরেকটি কথা হলো, আমাদের দেশটা সত্যিকার অর্থে একটা মাদকের আস্তানা হয়ে গেছে। আপনাদের কাছে আমরা সেই আশাটা রাখবো যে আজকে যারা এখানে উপস্থিত আছেন, এমন হয়তো বা অনেকের পরিবারের মধ্যে সেই মাদক আসক্ত ব্যক্তি আছে বা মাদক ব্যবসা করে এমন লোক আছে। আপনারা সকলে চেষ্টা করবেন যাতে এই মাদকের ছোঁয়া থেকে, এই মাদকের ছোবল থেকে যেন নিজের পরিবারকে অন্ততপক্ষে বাঁচাতে পারি। আমরা যদি আমাদের পরিবারকে বাঁচাতে পারি তাহলে কষ্টে থাকলেও অন্ততপক্ষে শান্তিতে থাকবো। আর যদি মাদকাসক্ত কারো ঘরে থাকে তাহলে আপনি যত খানা পিনাই করেন না কেন, যত সুন্দর জামা কাপড়ই পরেন না কেন, আপনার ঘরে শান্তি থাকবে না এবং আপনি কাউকে শান্তি দিতেও পারবেন। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে একটি কথাই বলতে চাই। সে কথাটা হলো যে আমরা আপনাদেরকে কিছু শীতবস্ত্র বিতরণ করবো আপনাদের মাঝে। সেই শীতবস্ত্রটা শুধু এই শীতের জন্যই, এটা দিয়ে আপনাদেরকে আমরা তেমন উপকার করতে পারি নাই। তা আপনারা চেষ্টা করবেন আর আমরাও চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যাতে আমরা শুধু শীতবস্ত্র না, যাতে আপনাদের সংসারে কাজে লাগে এমন সহযোগিতাও যাতে আমরা করতে পারি। আমার স্যার বলেছেন যে আমি ছোটবেলা থেকে আসলে সাংগঠনিক, ছোটবেলা থেকে আমি সংগঠনকে ভালোবাসি। আজকেও আমি এই কথাটি বলতে চাই যে এই উদ্যোগটা আসলে আমরা বেশ কয়েকজন লোক মিলেই করেছি। ভবিষ্যতে আমরা আমাদের এলাকার সকল লোকজনকে নিয়ে এই ধরনের অনুষ্ঠান করব, এই আশা রাখি। আরেকটি কথা হলো, আপনারা মুরব্বী যারা আসছেন, আপনারা যারা আজকে স্লিপ হাতে পেয়েছেন, তারা কেউ এই স্থান ছেড়ে যাবেন না, আপনারা বসে থাকবেন। আপনাদের হাতে আপনাদের এই কম্বল পৌঁছে যাবে এবং আমাদের ভলান্টিয়ার আছে, আমাদের লোকজন আছে, এরা আপনাদের হাতে হাতে পৌঁছে দিবে। আর যদি আপনারা উঠে যান বা চলে যেতে চান তাহলে দেখা যাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আপনারা আমাদেরকে এই কাজটুকু আপনারা সহযোগিতা করবেন যাতে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনাদের সকলের মাঝে আমাদের এই সামান্য উপহারটুকু আপনাদের মাঝে বিতরণ করতে পারি। সকলকে পরিশেষে ধন্যবাদ জানাইছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৫ নং ওয়ার্ডে এসে দেখতে পারলাম যে একটি সমাজ সেবক কাজ হচ্ছে। আজ শতে শতে কম্বল বিতরণ করছে একজন সমাজসেবক, যিনি সবসময় অসহায় মানুষের জন্যে ভাবেন। তিনি সবসময় নিজ অর্থনীতিকে চেষ্টা করে একটি অসুস্থ মানুষ হলো তারও তিনি সেবায় নিয়োজিত থাকেন। আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি ইসাকুর রহমান, আমার ওয়ার্ড হইল কোন্ডা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড। আমি এখানে আজকে একটি শীতবস্ত্র অর্থাৎ কম্বল বিতরণের একটি অনুষ্ঠান করেছি। আমাদের মাঝে আমাদের এলাকার মুরব্বীগণ উপস্থিত আছেন এবং আমাকে সহযোগিতা করেছেন আমার কিছু শুভাকাঙ্ক্ষী। আমি এখানে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই কম্বলগুলো যদি বিতরণ করতে পারি তাইলে আমি নিজেকে ধন্য মনে করব। এবং আমি আশা রাখি সামনেও শুধু শীত বস্ত্র না, এবং খাদ্যদ্রব্য এবং বিভিন্ন অনুষ্ঠানে ঈদ বা পূজা অনুষ্ঠানে আমি যাতে তাদেরকে সহযোগিতা করতে পারি এই আশা রাখি। আমি আরেকটু আশা রাখবো যে আমাদের দেশে সত্যিকার অর্থে কিছু অসাধু মাদক ব্যবসায়ী তারা মাদকের ব্যবসা করতেছে। এই মাদক ব্যবসার থাবা থেকে যাতে আমাদের এলাকাটা মুক্ত হয়, আমরা যাতে মুক্ত করতে পারি সেই চেষ্টা চালিয়ে যাব। এবং আমরা এই মাদক বিরোধী আন্দোলন আজ নয়, যতদিন পর্যন্ত মাদক নির্মূল না হবে ততদিন পর্যন্ত আমরা এই মাদকের বিরুদ্ধে সোচ্চার স্লোগান চালিয়ে যাব এবং আমাদের নানা রকমের কর্মসূচি দান করব। আমরা আরেকটু জিনিস লক্ষ্য করেছি, আমাদের দেশে আসলে উন্নয়নের ছোঁয়া তেমনই হয় না। যদিও আমরা রাজধানীর কাছের লোক, কিন্তু আমাদের দেশে এই বড় একটি রাস্তা আছে, সেই রাস্তাটা ভাঙ্গাচোরা ছিল, এখন কাজ হইতেছে, কিন্তু তার মধ্যে একটি সবচেয়ে বড় প্রয়োজন ড্রেন লাইন। আজও পর্যন্ত সেই ড্রেন লাইন নাই। যদি ড্রেন লাইনটা হয় তাহলে এলাকার উন্নয়ন হবে। আর যুবক ভাইদেরকে যে কাজে লাগাবো সেই কাজে লাগাইবার মতন যুবক আমাদের দেশে খুবই কম, কারণ মাদকের দিকে আমাদের দেশের লোক বেশি জড়িত হয়ে গেছে। আমরা আশা রাখবো ভবিষ্যতে যাতে এই ধরনের মাদক থেকে আমাদের এই যুবক ভাইয়েরা ফেরত আসে এবং ভালো পথে ভালো হইতে চেষ্টা করে, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি এই যে বিভিন্ন অসহায় মানুষকে যে আপনি নিরলভাবে সেবায় নিয়োজিত আছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা এটা জনগণের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মাদকের এই সবল থেকে যাতে আমাদেরকে মুক্ত হওয়ার সুযোগ দেয়, এই বলেই শেষ করছি।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি ইসাকুর রহমান ইসাক ভাই। তিনি সবসময় এই গরিবের জন্যে তার ৫ নং ওয়ার্ডের কাকরাইল গ্রামের ভিতরে যেই সমস্ত মাদক হয়েছে, মাদকের আখড়া হয়েছে, এই মাদক মুক্ত করার লক্ষ্যে তিনি সবসময় এলাকার ময়মুরব্বী নিয়ে চিন্তা ভাবনা করেন এই মাদক কখন মুক্ত হবে, এই মাদক মুক্ত হলে এই গ্রামের জনগণ শান্তি পাবে বলে জানান। তিনি আরও বলে থাকেন, এখানে বিভিন্ন বক্তারা বলে থাকেন এলাকার ময়মুরব্বীগণ সব মিলিতভাবে যুবক সমাজকে সুন্দর রাখার লক্ষ্যে তারা মাদক নিয়ন্ত্রণে আনবে বলে জানান। তিনি আরও বলে থাকেন এই কাকরাইল গ্রামের ভিতরে প্রচুর অবহেলিত রাস্তাঘাট রয়েছে, এমনকি ড্রেনের কোনো ব্যবস্থা হয় নাই গত ১৫ বৎসরে। তারা বলে থাকেন যে দ্রুতভাবে এই গ্রামের যদি ড্রেনের ব্যবস্থা করে থাকে তাহলে জনগণ আরও সুযোগ সুবিধা পাবে বলে জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন। পাশে রয়েছে খোঁজখবর, খোঁজখবরের সাথে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।